আপনি কি KKR সমর্থক? তাহলে আপনার জন্য একটা বিরাট খবর অপেক্ষা করে আছে, দিচ্ছি, কিন্তু তার আগে একটাই অনুরোধ, আমার চ্যানেলটিকে বেশি করে সাবস্ক্রাইব করুন। গত মরশুমে আইপিএল চ্যাম্পিয়ন হয় KKR, সেই দলের মেন্টর ছিলেন গৌতম গম্ভীর। কিন্তু শোনা যাচ্ছে ভারতীয় দলের কোচ হবেন গৌতম এবং সেটা শুধুমাত্র সময়ের অপেক্ষা। স্যালারি নিয়ে নেগোসিয়েশন চলছে বিসিসিআই এর সঙ্গে গম্ভীরের, সেটা ফাইনালাইজ হয়ে গেলেই বোর্ড জানিয়ে দেবে গৌতমের নাম। কয়েকদিন আগে অবশ্য রাহুল দ্রাবিড় ভারতকে টি-20 বিশ্বকাপ জিতিয়েছেন। এখন কেকেআরের নাকি পরবর্তী কোচ অথবা মেন্টর হতে পারেন এই রাহুল দ্রাবিড়। হ্যাঁ, স্বপ্ন নয়, সেটাই হয়তো সত্যি হতে চলেছে। বিশ্বস্ত সূত্রের খবর, কেকেআরের তরফ থেকে ১২ কোটি টাকার অফার দেওয়া হয়েছে রাহুল দ্রাবিড়কে। দ্রাবিড় কদিন আগেই জানিয়েছিলেন তার ছেলেরা বড় হচ্ছে, তার পক্ষে এখন সারা বছর কোনো অ্যাসাইনমেন্ট নেওয়ার মতো সময় নেই। তবে আইপিএলে 2 মাস 2.5 মাস তিনি সময় দিতেই পারেন, তার জন্য ১২ কোটি টাকা যথেষ্ট লামসাম অ্যামাউন্ট। তা এখন KKR দ্রাবিড়কে ফাইনালাইজ করে ফেলেছে বলা যাচ্ছে না, কিন্তু শোনা যাচ্ছে এইটা একটা সোয়াপ ডিল হয়েছে। KKR যেমন গম্ভীরকে ছেড়েছে ভারতের কোচ হওয়ার জন্য, ঠিক তেমন জয় শাহ শাহরুখ খানের সাথে এই ডিলটি করেছেন, অর্থাৎ রাহুল দ্রাবিড়কে তিনি কেকেআরের পরবর্তী মেন্টর অথবা কোচ হিসেবে যাওয়ার অনুমতি দিয়েছেন। এখন শোনা যাচ্ছে কেকেআরের পরের মরশুমে নাকি রোহিত শর্মাও আসতে পারেন। রোহিতকে নিয়ে মুম্বাই খুব একটা ভালো ব্যবহার করেনি। এখন দেখার রোহিত এবং দ্রাবিড় দুজনেই চলে এলে পরের মরশুমে কেকেআরে টি-20 উইনিং ক্যাপ্টেন এবং কোচ দুজনে একসাথেই হয়তো বসবেন ডাগ আউটে। আশা করি খবরটা আপনাদের ভালো লেগেছে। দেখা যাক, let's hope all the best.